লোকসভা নির্বাচনের প্রচারে একদিনের সফরে ত্রিপুরায় পা রাখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঊনকোটি জেলার কুমারঘাটে বিজেপির পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থীর সমর্থনে পাবিয়াছড়া মণ্ডল আয়োজিত নির্বাচনী জনসভায় ভাষণ রাখেন অমিত শাহ। সভাকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস দলীয় কর্মী সমর্থকদের মধ্যে।
দেশে বেজে গেছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের রণডঙ্কা। ত্রিপুরায় পূর্ব এবং পশ্চিম আসনের জন্য আগামী 19 এবং 26 এপ্রিল দুই দফায় হবে ভোট গ্রহণ। হাতে সময় আর তেমন নেই, তাই রাজ্যে শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের ছোট বড় ভোট প্রচারে চড়ছে রাজনৈতিক পারদ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ত্রিপুরায় বিরোধী জোটের চেয়ে এখনও প্রচারে অনেকাংশে এগিয়ে গেরুয়া শিবির। রাজ্যে দুটি লোকসভা আসনে ভোটকে নজরে রেখে ইতিমধ্যেই ত্রিপুরায় শুরু হয়েছে কেন্দ্রীয় নেতাদের প্যারেড। সোমবার লোকসভা ভোটের প্রচারে ত্রিপুরায় জনসভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ঊনকোটি জেলা কুমারঘাটের পূর্ত দপ্তরের মাঠে এদিন সমাবেশের আয়োজন করেছিল বিজেপি পাবিয়াছড়া মণ্ডল কমিটি ও তাদের শরিক দল আইপিএফটি ও তিপ্রামথা। তিন দলের যৌথ সমাবেশে উত্তর ঊনকোটি এবং ধলাই জেলা থেকে ময়দানে সামিল হয়েছিলেন ভোটাররা। এদিন সমাবেশে আলোচনা রাখতে গিয়ে ত্রিপুরার উপজাতি এলাকা এবং উপজাতি অংশের ভোটারদেরই বেশি প্রাধান্য দিলেন অমিত শাহ। শরিক দল তিপ্রামথার জয়গানে এদিন মুখর হলেন অমিত শাহ। সভা থেকে ত্রিপুরা রাজ পরিবারকে বেশি প্রাধান্য দিলেন শাহ। মঞ্চে দাঁড়িয়ে বাম কংগ্রেসকে নিশানা শাহের। তিনি অভিযোগ করেন, ত্রিপুরা বিগত বাম আমলে রাজ্যের জনজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে পাহাড়ের 20টি আসন নিয়ে রাজনীতি করেছে কমিউনিস্ট সরকার। আখেরি রাজনীতির শিকার হয়ে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে জনজাতিরা। তিনি বলেন, আগে উপজাতি এলাকার উন্নয়নের জন্য 24,000 কোটি টাকা বরাদ্দ হতো, কিন্তু মোদী সরকার ক্ষমতায় বসে সে বরাদ্দ বাড়িয়ে 1,25,000 কোটি টাকা করেছে। বাম কংগ্রেসের দিকে নিশানা করে শাহ বলেন, তিপ্রামথার সাথে ভারত সরকারের যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে তাতে রাজ্যের জনজাতিদের উন্নয়নের নতুন দিক উন্মোচিত হয়েছে। এটাকে নিয়ে বিরোধী জোট অপপ্রচার তৈরি করার চেষ্টা করছে বলে ওই দিন অভিযোগ করেন অমিত শাহ। কেন্দ্রে ফের মোদী সরকার ক্ষমতায় বসলে জনজাতিদের ঢালাও উন্নয়ন হবে বলে সভায় দৃপ্ত কণ্ঠে প্রতিশ্রুতি দিলেন অমিত শাহ।
भाइयों और बहनों, हम आपका आशीर्वाद मांगने आए हैं। ये लाल भाइयों ने सालों तक जाति और जनजाति को झगड़ा करा। आपकी 20 की 20 सीटें लेकर विकास के नाम पर भी जीरो किया। मैं आपको कहता हूं, मोदी जी पर भरोसा कर कर कमल के निशान पर वोट दीजिए। आने वाले दिनों में संपूर्ण त्रिपुरा, वेस्ट हो या ईस्ट हो, हम उसको विकसित राज्य बनाने का कमिटमेंट करते हैं मित्रों, कमिटमेंट करते हैं। और ट्राइबल भाइयों को इस सम्मान की बात करते हैं, ट्राइबल संस्कृति की बात करते हैं, घुसपैठ अब तक किसने होने दी?
कम्युनिस्टों ने होने दी, कांग्रेस ने होने दी, नरेंद्र मोदी सरकार ने बाढ़ को पूरी करने का काम कर कर घुसपैठ को रोकने का 90% काम किया है। मोदी जी को तीसरा मौका दीजिए, 100% घुसपैठ वहां से रुक जाएगी। ये मोदी का गारंटी है मित्रों, मोदी का गारंटी।
সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, এলাকার বিধায়ক ভগবান দাস, পশ্চিম ও পূর্ব ত্রিপুরা আসনের দুই প্রার্থী বিপ্লব কুমার দেব ও কৃতি সিং দেববর্মা, তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ আইপিএফটি নেতৃত্ব ও সরকারের মন্ত্রী বিধায়করা। শাহের সভায় দাঁড়িয়ে পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থীকে জয়ী করার জোরালো দাবি করেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী।
যিনি আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন এই পূর্ব আসনের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে 26শে এপ্রিল বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এদিকে তিন দলের যৌথ সভায় যোগ দিতে এদিন সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে মিছিল করে কর্মী সমর্থকেরা হাজির হন কুমারঘাটের পূর্ত মাঠে। সভাকে ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সফর ঘিরে এদিন কুমারঘাটে জোরদার করা হয়েছিল নিরাপত্তা ব্যবস্থা। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা। সবশেষে গণদেবতারা কার পক্ষে রায় দেন সেটাই এখন দেখার। Bureau report, search india TNN.